নতুন প্রেম নিয়ে মধুমিতাকে হুঁশিয়ার করলেন প্রাক্তন প্রেমিক সৌরভ। 2019 সালে বিচ্ছেদ হয় saurav chakraborty এবং মধুমিতা সরকারের। এরপর থেকেই সিঙ্গেলহুড রীতিমতো এনজয় করতে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। একাই এদিক ওদিক ঘুরে বেরিয়েছেন। তবে গত বছর পুজোর শেষেই দিলেন খুশির খবর, জানালেন প্রেম করছেন তিনি। আলাপ করিয়েছেন প্রেমিকের সঙ্গেও। প্রাক্তনের নতুন সম্পর্কের কথা কি জানেন সাবেক স্বামী সৌরভ? মধুমিতা সরকার যে নতুন সম্পর্কে জড়িয়েছে সে কথা তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জেনেছেন। তার নতুন প্রেমের কথা জেনে সরাসরি মুখ খুলেছেন সৌরভ। জানালেন, আমি আসলে এইসব বিষয়ে মন্তব্য করতে চাই না। প্রাক্তনের বর্তমান সম্পর্ক নিয়ে কোনো রকম মুখ খুলতে নারাজ এ পরিচালক। তবে তিনি জানালেন, খুব সাবধানে জীবনে পা ফেলা উচিত। শুরুতে মানুষের চেহারার অনেক কিছুই বোঝা যায় না। মানুষের দুটি সত্তা থাকে, একটি বাহিরে এবং একটি ভেতরে। ভেতরের সত্তাটা কেমন সেটিই আসল। মধুমিতা সরকার সম্প্রতি তার প্রেমিককে নিয়ে কিছু ছবি পোস্ট করেছেন, আর সে ছবিতে নতুন প্রেমিক যুগলকে ভালোবাসায় ভরাচ্ছেন তার ভক্তরা। মাত্র 18 বছর বয়সেই সৌরভকে বিয়ে করেন মধুমিতা সরকার, কিন্তু কয়েক বছরের মধ্যেই ভাঙে তাদের বিয়ে।